ওয়েট ওয়েট, যাদেরকে নিয়ে মেন ভিডিওটা তাদেরকেই দেখানো হলো না। এই হলো আমার বড় পিসির ছেলে, আর এটা হলো আমার বৌদি ভাই।
কথা দিলাম তোকে একলা না রাখার, হব ছায়াদের মতো সঙ্গী আমি তো।
এই গাইস, তো চলে এসেছি পিসির বাড়ি। আজকে দাদার বিয়ে আছে। দিদি হাই করে দে একটু। তো আজকে ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি, খুব এনজয় হতে চলেছে, তোমরা দেখতে থাকো। আমি মেন মেন ক্লিপসগুলো অ্যাড করে দেবো।
না না ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
পিসি দেখি পিসি। আমরা দুই রমণী মিলে গায়ে হলুদ দিতে যাচ্ছি, আর কেউ নেই কিন্তু। হ্যাঁ দেখে নাও, লাস্টে সাইফের সেই আমরা দুজনেই আছি।
গাড়িতে আমরা একাই আছি, দুজনেই আছি।
আসলে কি বলতো, বিয়ে বাড়িতে সবাই বিয়ের কাজ নিয়ে ব্যস্ত, আর ফাঁকা থাকার মধ্যে আমি আর দিদি ফাঁকা ছিলাম, তাই জন্য ফার্স্ট টাইম এটা আমাদের দুজনের গায়ে হলুদ নিয়ে যাওয়া, খুব এক্সাইটেড লাগছে। আমরা চলে এসেছি রায়পুর। এটা হচ্ছে বৌদি ভাই দিদির বাড়ি, এখান থেকেই বিয়েটা দেওয়া হচ্ছে।
মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের।
বিয়ের আগে রিচুয়ালসগুলো এখানেই শেষ করা হলো। এরপর তোমাদের সঙ্গে দাদা বিয়ে করতে যাবে, তখন দেখা হবে।
Six hours later.
এই যে আমাদের বরমশাইয়ের গাড়ি বেরিয়ে গেল, আর এদিকে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম এখানে।
মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর পরে, সাত পাকে মন করবে বাধা তাকে আপন করে, সাত পাকে মন করবে বাধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, কিছুতে মন বসে না।
The next day.
এইদিকে তো কনে যাত্রী চলে এসে, চলো তোমাদেরকে বৌদি ভাইকে প্রথমে দেখিয়ে আনি। বৌদি ভাইকে দেখাতে তো নিয়ে এলাম, এখানে এত ভিড় যে তোমাদেরকে ঠিকভাবে দেখাতে পারলাম না, জাস্ট এইটুকুই দেখো। আর এই হচ্ছে দিদির আর আমার ফাইনাল লুক।